হে গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সিজনের থার্ড টস করতে যাচ্ছি। এটা হচ্ছে আমার বাসা থেকে বাই এয়ারে বিশ কিলো একটু বেশি হবে, বাইশ কিলো বা তেইশ কিলো হবে, এবং বাই রোডে খুব সম্ভবত সাতাশ কিলোর মতো বা পঁচিশ কিলো, সাতাশ কিলোই হবে। তো আজকে অনেক বেলা হয়ে গেছে, আজকেও খুব সম্ভবত এখন সাড়ে দশটার মতো বাজে। আজকে হচ্ছে ষোলোটা কবুতর নিছি, একটা কবুতর এক্সট্রা নিছি। তো একটা কবুতর হচ্ছে দেখলাম কানিপর ছিল এতদিন, যার কারণে আমি গত দুইটা টসে ওকে আমি নেই নেই। তো আজকে কানিপরটা একটু বড় হয়ে গেছে মোটামুটি, এখন নেওয়া যায়। যদি আমি কনফিউজ যে যেহেতু আগে দুইটা টসে ওকে করি নাই কখনো এবং ওর একদম খাঁচাতেও ঢুকানো হয়নি, তো হুট করে ও বিশ কিলো থেকে আসতে পারবে কি না, যেহেতু একসাথে কবুতর চাকলা ধরে আসে, তো আমি আশা করি যে ও চলে আসবে একসাথেই। তো আজকের হচ্ছে টস পয়েন্ট হচ্ছে খুব সম্ভবত হচ্ছে কুমিল্লার মেঘনার ব্রিজ পার হয়ে আরও সামনে, হ্যাঁ এই যে মেঘনা সেতু টোল প্লাজা, আমি টোল প্লাজা থেকে আরও সামনে যাব, আরও হচ্ছে দুইটা স্থান পরে। গ্যাস চলে আসছি। আশেপাশে অনেকক্ষণ খোঁজার পরও ভালো কোনো মাঠ পাই নাই, তাই এখানে এই বালির যে গদিগুলা দেখতে পাচ্ছেন এখান থেকেই আমি কবুতর ছাড়তেছি। তো আশা করি ইনশাল্লাহ চলে যাবে দ্রুত। টোটাল ষোলোটা কবুতর।
গ্যাস চলে আসছে সব, একসাথে পনেরোটা চলে আসছে। একটা কবুতর হচ্ছে এখনও আসে নাই, যেটাকে আজকে প্রথমবার ছাড়লাম, কানিপর যেটা হচ্ছে বড় হয়ে গেছে ওইটাই। বাদ বাকি আমার ইয়ং বার্ড থেকে শুরু করে সবগুলাই চলে আসছে, মিলি কবুতরগুলোও চলে আসছে, সব একসাথেই চলে আসছে। আমি বাসা আসার আগে দেখি যে সব চলে আসছে। তো আমি হচ্ছে সিসিটিভি ক্যামেরায় দেখছিলাম ওদের হচ্ছে আসতে পনেরো মিনিট সময় লাগছে। গ্যাস এই হচ্ছে আমার ওই কানিপরে যে কবুতরটা ওই দিন আসে নাই। তো এটা হচ্ছে আজকে তিন দিন পরে ভিডিও করতেছি। এই কবুতরটা ঠিক তিন দিন পরে ব্যাক আসছে। অবস্থা খুবই খারাপ, খাওয়া মানে শুকায় গেছে একদম, ওজন কমে গেছে। ওই যে কানিপরটা দেখতে পারতেছেন, এটা বড় হয়ে গেছে। তো আমি আসলে খুব শিওর ছিলাম ও আসবে, হয়তো বা দুই দিন তিন দিন বা এক মাস পরে হলেও আসবে। তো তিন দিন সময় লাগছে, আর খুবই একদম দুর্বল হয়ে গেছে। তো আগামী কয়েকদিন আমি হচ্ছে ওরে একটু রেস্টে রাখবো। তো আশা করা যায় ইনশাল্লাহ ও ঠিক হয়ে যাবে। তো পরবর্তী টস হচ্ছে আমি চার নম্বর যে টস সেটা হচ্ছে তিরিশ কিলো থেকে ছাড়বো। এই কবুতরটা যদি কন্ডিশন ভালো থাকে তাহলে অবশ্যই আমি আবারও ষোলোটা কবুতরই ছাড়বো। আর যদি হচ্ছে কন্ডিশন ভালো না থাকে তাহলে আমি ওকে আমি আর টস করব না, এই সিজনের মতো এখানেই আর টস করব না। পনেরোটা নিয়েই একশো কিলো পর্যন্ত আমি যাব ইনশাল্লাহ এবার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্ট করার চেষ্টা করব।